আলাইকুম। দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সকল বন্ধুদের শুভেচ্ছা ও অভিনন্দন। দেশ বা প্রবাস কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর মধ্যে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা বর্তমানে রয়েছে ভাওয়াল মির্জাপুর গাজীপুর ফরহাদ ভাইয়ের লফটে। এই লফটে বন্ধুরা ডিম বাচ্চা সহ ভালো মানের পেয়ারগুলো রয়েছে। যারা নিতে আগ্রহ থাকেন বন্ধুরা, আজকে কিন্তু অসংখ্য বেবি কালেকশন রয়েছে। যারা বেবি নিতে আগ্রহ থাকেন বন্ধুরা দেখেন জোড়ায় জোড়ায় ঘুমিয়ে রয়েছে বেবিগুলা, লাহোরিগুলো রয়েছে বন্ধুরা, সিল্কিগুলো রয়েছে। চলুন আর কথা না বাড়ে সেই কাঙ্ক্ষিত বেরগুলো এক করে দেখানোর চেষ্টা করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, শুভ, কেমন আছো? আলহামদুলিল্লাহ। দর্শকদের আছে কিন্তু ভরপুর বাচ্চার কালেকশন রয়েছে, রানিং পেয়ার এবং ডিম বাচ্চা সহ কবুতর রয়েছে। শুভ, দর্শকের জন্য সেই ঠিকানা ফোন বলে দাও।
জি, Bhawal Mirzapur Gazipur. Phone number 01710827549। এর আমার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে। দর্শক, আপনারা ছোট্ট কথা বলে রাখি, আপনাকে টাকা দিয়ে 10-12 দিন রাখতে পারবেন না। যেদিনকে টাকা দিবেন তারপর দিন ডেলিভারি দেওয়া লাগবে।
বন্ধুরা শুভ কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে। আপনারা অনেক ভাই আছেন, অনেক বন্ধু আছেন, টাকা দিয়ে রাখেন, কবিতা নেওয়ার কোনো চিন্তা থাকে না। বন্ধুরা আমরা চেষ্টা করি আপনি কবিতাটা তাড়াতাড়ি ডেলিভারি করতে পারলে আমরা কিন্তু আরেকটা পেরে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একজোড়া বাচ্চাটা শুরু করছে আজকের ভিডিও। বন্ধুরা অরিজিনাল গিরিজাল বন্ধুরা বাচ্চা রয়েছে আমাদের কাছে, এক জোড়া বাচ্চা রয়েছে, পাশাপাশি গিরিবাসেরও বাচ্চা রয়েছে। আজকে তিন জোড়া একসাথে রয়েছে। যারা আজকে ফ্যামিলি প্যাকেজগুলো নেবেন কিন্তু অফার থাকবো বন্ধুরা। এই যে এই বাচ্চারা দিয়ে নেবেন জিরো ফাদার বেবি বন্ধুরা, দেন সাইজ কোয়ালিটি কালার দেখতে পাচ্ছেন সিউসু করতেছে। যারা উড়ানের জন্য নিতেছেন এগুলো কিন্তু খুবই ভালো বন্ধুরা। দেখেন কালার কোয়ালিটি দেখতেই পারছেন, আপনাদের সামনে আছে বন্ধুরা। আমি ডিসপ্লে করে নিয়ে যা আছে তা দেখানোর চেষ্টা করি। এটা মাদি বাচ্চা হইব, এটা মাদি বাচ্চা বন্ধুরা, এটা নর বাচ্চা, সুস্থ সবল রয়েছে। যারা নিতে চান জিরো ফাদার বেবিগুলো অনলি বন্ধুরা একদম এই পেয়ারটা 1200 টাকা বন্ধুরা। যে নেবেন ঠোঁট দেন, শেপ দেন, কালার দেন আর চোখগুলো দেন, মার্কিন দেন, সেম কোয়ালিটি সেম চোখ। আর কিছু গিরিবাসের বাচ্চা রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করি। দুই পেয়ার বাচ্চা রয়েছে, এই যে দেখেন এক জোড়া করে 600 টাকা জোড়া। আর যারা দুই জোড়া একসাথে নেবেন বন্ধুরা এই প্যাকেজটা অনলি বন্ধুরা 1000 টাকা। দেখেন কবুতর কালার কোয়ালিটি দেখতেই পারছেন, খুবই সুন্দর হেলদি রয়েছে বন্ধুরা। যেহেতু বেশি কথা না কই, যা আছে তা দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে। এটা তিন পেয়ার কবুতর রয়েছে 1200 আর 1000 বন্ধুরা। অনলি বন্ধুরা নিতে পারেন এগুলো যারা নেবেন বন্ধুরা মাত্র 2200 টাকা। এই তিন জোড়া কবুতর একসাথে যে নেবেন অনলি 2200 নিতে পারবেন। কালার কোয়ালিটি দেখতেই পারছেন আপনাদের সামনেই আছে। দেখতে পাচ্ছেন বর্তমান যুগে কিন্তু ফিলব্যাকটা অত একটা পাওয়া যায় না, পাওয়াগুলো খুবই কম বন্ধুরা। বর্তমান যুগে কিন্তু ফিলব্যাকগুলো সবই সেল হয়ে গেছে, অনেক সেল আউট হয়ে গেছে বন্ধুরা। এগুলো কিন্তু খুবই অ্যাভেলেবেল ফিলব্যাক পাওয়া যায় না। আমি কিন্তু পাইছি এক পেয়ার অনেক কষ্টের মাধ্যমে আপনাদের মাঝে, তা দেখানোর চেষ্টা করি, যা আছে তা দেখাবো বন্ধুরা। মিলিবার কালার বেঁধে দেখতেই পারছেন আপনাদের সামনে আছে এটা মাদি কবুতর, ক্রিম বারটা বন্ধুরা নর কবুতর দেখতেই পারছেন, খুবই সুন্দর হেলদি রয়েছে পেয়ারটা। নর মাদি খুবই অ্যাক্টিভ রয়েছে এবং ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি রয়েছে। যারা নেবেন বন্ধুরা এই যে জোড়াটা একটু দেখে দিই আপনাদের, একদম এক রেট বন্ধুরা, মাত্র 4000 টাকা। যারা নেবেন এই পেয়ারটা, একটা পেয়ার আছে আপনাদের মাঝে, দেখানোর চেষ্টা করি, ভালো মানের ডিম বাচ্চা করার সম্পূর্ণ রানিং পেয়ার, যে নেবেন বন্ধুরা। এই দেন বিডিং করবো, এই যে শুভ মেয়ের বিডিং করতেছে নাকি আজকে বন্ধুরা দেখেন, ফিলব্যাক করতে রয়েছে।
জি জি
যে নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবেন। অনলি এই পেয়ারটা আজকে অনলি 4000 টাকা বন্ধুরা। সেম কোয়ালিটির চোখগুলো দেখেন, আপনি দেখেন দুটো চোখ এক জায়গায় দেন, সেম চোখ সেম কোয়ালিটি বন্ধুরা। দুটা লুডুস দেখানোর চেষ্টা করি বন্ধুরা, লুডুসগুলো দেখেন, এই যে দেখেন লুডুস দেখেন, দেখছেন বন্ধুরা, কালা করে দেখেন। আবার নট না দেখাইলে আপনারা মনে করবেন নট আমার ফিলব্যাক নাই, ফিল যা দেখবেন অস্থির ফিল বন্ধুরা। দেখেন কালার কোয়ালিটি দেখতেই পারছেন আপনাদের সামনে আছে, যে নেবেন মাত্র 4000 টাকা এই পেয়ারটা। দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ একজোড়া লাহোরের কবুতর এসে দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেটআপ বন্ধুরা, দাঁড়ানো স্টাইল দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন বন্ধুরা। লালটা বন্ধুরা নর, আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কালোটা বন্ধুরা এটা মাদি কবুতর, দুইটা কবুতর কালার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে বন্ধুরা। যেহেতু রমজান মাস, আমি বেশি কথা না কম, আমি নিজে রোজা রাখছি। আল্লাহ পাক আপনাকে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা রাখার জন্য তৌফিক দান করুক। আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে আল্লাহ পাক জানি ইমান এবং আমল করার জন্য তৌফিক দান করে। বন্ধুরা আমরা বেশি কথা না বলি যে কবুতরগুলো দেখানো এক এক করে। এই পেয়ারটা যারা নেবেন বন্ধুরা আজকে অনলি বন্ধুরা আজকে নিতে পারবেন একদম একদম এক রেট বন্ধুরা, মাত্র 2500 টাকা বন্ধুরা। দেন সাইজ কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, আপনাদের পছন্দ হলে এই দামে অবশ্যই আমার লক দিবেন, সারা বাংলাদেশে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। দেন 2500 টাকা বন্ধুরা, কবুতরের কালার দেন, কোয়ালিটি দেন আর সাইজ দেখেন, অরিজিনাল ইউসুফের ট্রলা হরি বন্ধুরা। যে নেবেন অবশ্যই জিতবেন এই পেয়ারটা মনে করি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর আমরা দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। মাক্সি কালারের ভিতরে বন্ধুরা রেসার কবুতরের নর রয়েছে, মিলিবার কালারের ভিতরে বন্ধুরা, সরি বন্ধুরা দেখতে পাচ্ছেন সবজি কালারের ভিতরে বন্ধুরা এটা মাদি কবুতর। আর দুটো বেবি দেখেন মাক্সি কালার এসে দেখেন, দুটো বেবি একটু কাছে আপনাদের দেখেন যেমন ফালা ফালি এই দেখেন দুটো বেবি রয়েছে মাক্সি কালারের ভিতরে বন্ধুরা, সেম কোয়ালিটি সেম কালার বন্ধুরা। দেখেন এই যে দুটো বেবি সহ যারা নেবেন এই পেয়ারটা আজকে অনলি বন্ধুরা 2000 টাকা। দুইটা বাচ্চা সহ এক জোড়া রেসার কবুতর যারা নেবেন মাত্র 2000 টাকা বন্ধুরা। দেখেন দুটো বেবি রয়েছে, কালার দেখেন, সাইজ দেখেন, চোখগুলো দেখেন একদম লাল গিয়ার বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা অনলি বন্ধুরা 2000 টাকা আজকে। দেখতে পাচ্ছেন দুই দুটা বেবি সহ আর এক জোড়া কবুতর আপনাদের দেখানোর চেষ্টা করি বন্ধুরা। আসলে কি বলবো বন্ধুরা, কবিতা সেক্টর যারা আছে তারা কিন্তু বুঝতে পারে, যারা কবিতা না কাজ করেন তারা কিন্তু বুঝতে পারেন। দেখেন দুটো বাচ্চা আছে বন্ধুরা, দেখেন দুটো বাচ্চা দেখেন লাল টকটক বন্ধুরা, নটা কিন্তু লাল বন্ধুরা, মাদিরা হলুদ বন্ধুরা। দেখেন যারা কবিতা না কাজ করেন তারা কিন্তু অবশ্যই বোঝেন, এদের ভালো বাচ্চা কাটাতে ছেলে। দেখেন বন্ধুরা দুটো বাচ্চা দেখেন, এই দেন শুধু কি দেখা বন্ধুরা, বাচ্চাদের একটু দেখেন একটু, হ্যাঁ ওরা মশা কামড় নাই, মিস পাখি নাই, ফাড়া ছেড়া নাই। যারা নেবেন দুটো বাচ্চা সহ আজকে এই যে এই দেন বাপ মাটা দেখে দিই, হ্যাঁ একদম এক রেট বন্ধুরা। এই বাচ্চা সহ যারা নেবেন একদম অনলি 2500 টাকা বন্ধুরা। দুটো বাচ্চা সহ যে বন্ধু যাইবেন নিতেছেন আজকে অনলি 2500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। দুটো বাচ্চা সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে ফরহাদ ভাইয়ের লফট থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে, দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এক জোড়া কালদম কবুতর নাকি শুভ আহমেদ, এটা কি কালদম দেখাইলে?
জি কালদম।
হোয়াইট কালারের।
হোয়াইট কালার অরিজিনাল ইন্ডিয়ান কালদম নাকি?
জি।
তুমি কিন্তু দমগুলো দেখাবে দর্শকদের। শুভ কি দমগুলো দর্শকদের দেখায় আজকে? শুভ তো আজকে অস্থির।
এই যে মাদি।
হ্যাঁ ভালো করে ধরো, দম দেখা দাও। হ্যাঁ ভালো করে সরাও তোমরা। ওরে বাবা রে বাবা, পারতেছ না ঠিক মতো সরাই ফেলে তোমরা। ওরে বাবা রে বাবা, হ্যাঁ দেখছি, সারো সারো সারো, নটা দেখাবে বুঝছি, তুমি কবিতা দেখাই সারবা সরা বারো।
আর এই যে নটটা।
ওরে বাবা রে বাবা, দেখছি, সারি দাও সারি দাও, হয়েছে। দর্শক অবশ্যই ভালো মানে দেখার পারতেছে না, যেহেতু ও ছোটো মানুষ। এই দেখেন কত দম রয়েছে, 25 থেকে 30টা দম রয়েছে সম্পূর্ণ রানিং পেজ। যারা নেবেন মধ্যে আজকে একদম এক রেট মাত্র 2000 টাকা বন্ধুরা, যে নেবেন হে জিতবেন বন্ধুরা এই পেটটা মাত্র 2000 টাকা, ভালো ডিম বাচ্চা করানোর মতো এদের কালদম কবিতা রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ হারা দুটা কবিতা এসে দেখেন শেষ করে। বন্ধুরা অনেক ভাই আছেন, অনেক বন্ধু আছেন, কালারিং কিছু দেশি কবুতর পালতেছেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন সাদার ভিতরে মধ্যে দেখতেছেন একটা টাইগার রয়েছে, এটা মাদি কবুতর। আর এই ফুললি হোয়াইট কালারের ভিতরে এটা নর কবুতর বন্ধুরা। দেখতেই পাচ্ছেন সাইজ এবং কালার বন্ধুরা। যারা নেবেন এই বিয়ারটার মধ্যে আজকে ইতিহাসের সেরা অফার বন্ধুরা আছে, জান 1000 1200 900 800 সব কিছু বাদ, মাত্র 700 টাকা বন্ধুরা। জি বন্ধুরা, ইতিহাসের সেরা অফার মাত্র 700 টাকা বন্ধুরা এই পেট নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, 700 টাকা কী কবুতর আছে দেখেন বন্ধুরা, খুবই সুন্দর একটা পেট, 700 টাকা মাত্র। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একটা সিঙ্গেল পার্সেন্ট কবুতর রয়েছে মধ্যে কালো মানিক বন্ধুরা। দেখতেই পাচ্ছেন সাইজ এবং গেটা বন্ধুরা। সর্বোচ্চ বিগ সাইজের শৌখিন কবুতর একটা নর রয়েছে বন্ধুরা, যাদের মাদি রয়েছে তারা কিন্তু নটটা ডিম বাচ্চা করে দেবেন দীর্ঘদিন, খুবই সুন্দর বন্ধুরা নটটা, ওটা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি আছে বন্ধুরা। যারা নেবেন অনলি বন্ধুরা এই নটটা 1000 টাকা আজকে দেন, দিয়ে দিচ্ছি অফার। সিঙ্গেল আছে, অনেক বন্ধুরা পালতে চান এটা পালতে পারেন মাত্র 1000 টাকার বিনিময়। বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ হারাই দুটো কবুতর রয়েছে বন্ধুরা, বোল্ডার সাইজের শৌখিন বন্ধুরা। দেখেন ডাক্তার আছে বন্ধুরা নর, আর পিছেটা বন্ধুরা মাদি, পাশাপাশি দেখেন নিজের ডিম বাচ্চা নিজে করে বন্ধুরা। দেখেন দুটো ডিম রয়েছে, ডিমের বয়স মাত্র বন্ধুরা 4 দিন। যারা নিতে আগ্রহ থাকেন এই ধরনের ভালো মানের ডিম বাচ্চা করানো বোল্ডার সাইজের শৌখিন বন্ধুরা। দেখেন ঠোঁট কালার মার্কিন দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আছে বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা আছে একদম এক রেট মাত্র 4000 টাকা। আপনাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আড়াই জোড়া কবুতর রয়েছে বন্ধুরা। এটা গিরিবাজ কবুতর বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সাইজ এবং এটা বন্ধুরা হাই ফ্লাই গিরিবাজ। আবার পাশাপাশি গলাগুলোকে হাইড্রোলিক স্প্রিং রয়েছে বন্ধুরা। মাদিরা সম্পূর্ণ ডিমে আছে, আজকে বা কালের ভিতরে ডিম পারতে পারে এই পেয়ারটা। যারা নেবেন অনলি বন্ধুরা একদম এক রেট মাত্র 1500 টাকা। যারা নিতে আগ্রহ থাকেন দুইটা পেয়ার আছে আমাদের কাছে, সেই দ্বিতীয় নম্বর পেয়ারটাও দেখাই দিই আপনাদের। এই যে পেয়ারটা রয়েছে, এই পেয়ারটা ডিম পারছিল বন্ধুরা, ডিম পাড়া মাদিরা একটু হালকা হয়েছে বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকার বিনিময়। আর যারা দুই পেয়ার একসাথে নেবেন বন্ধুরা আজকে মাত্র বন্ধুরা 1000 হলো 1500, 2500 টাকা। একসাথে নিলে আজকে মাত্র 2000 টাকা দুই পেয়ার কবুতর। যারা নিতে আগ্রহ থাকেন অনলি 2000 টাকা পাচ্ছেন দুই পেয়ার একসাথে গিরিবাজ কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ হারাই জোড়া কবুতর রয়েছে, একটা লাহোরি কবুতর জোড়া বন্ধুরা, ব্ল্যাক কালার লাহোরি, সামনেটা নর পিছেরটা মাদি কবুতর বন্ধুরা। দেখতে পাচ্ছেন মার্কিন কালার কোয়ালিটি আপনারা দেখেন একটু সাইজ করে, সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
যারা নিতে আগ্রহ থাকেন ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহ নেবেন। এই যে ডান পাশে বন্ধুরা মাদি কবুতর, বাম পাশে একটা নর কবুতর। দেখেন কালার কোয়ালিটি দেখতেই পারছেন। যারা নেবেন একদম এক রেট বন্ধুরা মাত্র 5000 টাকা। নিতে আগ্রহ থাকলে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনের নাম্বার থেকে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে বন্ধুরা, একদম আনকমন বন্ধুরা, ইউনিক কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা সিল্কি লক্ষার জোড়া কবুতর। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন ডান পাশে নর, বাম পাশে মাদি কবুতরটা, পাশাপাশি দুই দুইটা বেবি রয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা বেবিগুলো কিন্তু অলরেডি বড় হয়ে গেছে, নিজে নিজে খাইতেছে বন্ধুরা। যারা নেবেন এই সম্পূর্ণ রানিং পেয়ারটা ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি রয়েছে বন্ধুরা। দেন দুইটা বাচ্চা রয়েছে এই মাঝখানে, দেন হ্যাঁ মাঝখানে দুইটা বেবি রয়েছে আর পাশাপাশি বাপ মাগুলো রয়েছে। যারা নেবেন একদম এক রেট বন্ধুরা মাত্র 5000 টাকা। দেখেন দুইটা বাচ্চা সহ জোড়া সিল্কি লক্ষা একদম আনকমন এবং ইউনিক একটা জোড়া। যারা নেবেন মাত্র 5000 টাকা পাচ্ছেন একটা সিল্কি লক্ষা। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আর একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে বন্ধুরা, মাল্টেস কবুতর বন্ধুরা দেখতেই পাচ্ছেন কালার এবং সাইজ বন্ধুরা। দেখেন বাংলা লিংটা আর বন্ধুরা এটা বুঝ খলিবে বন্ধুরা, দেখেন দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ সর্বনিম্ন বন্ধুরা। এর নর রয়েছে, নর কাছে যাওয়ার লাগে ফাল পাড়ছে বন্ধুরা। এই দেন একদম মোহাব্বত হয়ে গেছে, পাশাপাশি রাখছি তো বন্ধুরা, নরমাদি পাশাপাশি রাখছে, মোহাব্বত হয়ে গেছে। মাল্টেসের নরটা যারা নেবেন একদম বন্ধুরা একদম এক রেট বন্ধুরা 1000 টাকা। যারা রেসারের মাদিরা নেবেন মাত্র বন্ধুরা 500 টাকা দিয়ে দিয়েছি। যান যার প্রয়োজন বন্ধুরা লক দিবেন শুধু, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। এই দেখেন এটা খাঁচা ভেঙে যাইবার সম্ভব না, আমি পার্টিশন দিয়ে রাখছি। যারা নিতে চান 1000 টাকা আর 500 টাকা, 1500 টাকা দুই পিস একসাথে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আর এক জোড়া কবুতর রয়েছে, এটা একটা লাহোরি কবুতর জোড়া বন্ধুরা। দুটা জমানো ডিম রয়েছে বন্ধুরা, ডিমের বয়স মাত্র 8 দিন রয়েছে। আর যদি আল্লাহ পাক তৌফিক দেয় 8 থেকে 9 দিন পরে বাচ্চাটা ফুটে যাবে বন্ধুরা। যারা নিতে চান শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি সহ হাইটে আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন যে আমার লাঠি খাওয়ার চেষ্টা করতেছে বন্ধুরা। এটা মাদি কবুতর, এটা নর কবুতর বন্ধুরা। যারা নিতে আগ্রহ থাকেন এই ধরনের ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহ নেবেন অনলি বন্ধুরা 2000 টাকা থাকবে একদম এই পেয়ারটা। আপনাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে নাম্বার থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একটা সিঙ্গেল পার্সন কবুতর রয়েছে বন্ধুরা, রেড সেকের কালারের ভিতরে বন্ধুরা একটা মাদি কবুতর, সম্পূর্ণ রানিং মাদি বন্ধুরা। ভালোভাবে দেখাতে পারতেছি না যেহেতু একা একা। যারা নেবেন এই মাদিরা একদম এক রেট বন্ধুরা মাত্র 1000 টাকা। যারা নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করুন স্ক্রিনে নাম্বার থেকে।